আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম জানিয়ে দিব আমাদের হাতে থাকা আপডেট আন্তর্জাতিক সংবাদে।
সম্ভবত ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ইইউ প্রতিনিধি দলকে বললেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সম্ভবত এ বছরের ডিসেম্বরের মধ্যে ভোট অনুষ্ঠিত হবে। এবারে বিস্তারিত। সোমবার ৩ মার্চ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের ইইউ সমতা প্রতিশ্রুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজদা লাহবিব তার সঙ্গে দেখা করতে গেলে আলাপের এক পর্যায়ে একথা বলেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকালে ইইউর কমিশনার হাজদা লাহবিব বলেন, ইইউ এবছরে বাংলাদেশ রোহিঙ্গা সংকট মোকাবেলায় ও মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সংঘাতে আটকে পড়া মানুষের সহায়তায় ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা দেবে। তিনি আরও বলেন, এ অনুদান গত বছরের প্রাথমিক ইইউ অবদানের চেয়ে বেশি হলেও ক্যাম্পের মানবিক পরিস্থিতি উল্লেখযোগ্য অবনতি ঠেকানোর জন্য তা যথেষ্ট নয়, কারণ তহবিলের ঘাটতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আলাপের এক পর্যায়ে ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, আপনার বাংলাদেশ সফর আমাদের জন্য অনেক আনন্দের একটা বিষয়। জাতিসংঘের মহাসচিব আসছেন। আমরা রোহিঙ্গা সংকট মোকাবেলায় বিষয়ে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণের চেষ্টা করছি এবং খুব দ্রুত নির্বাচন দিয়ে দেশের মানুষকে শান্তি ফিরিয়ে আনব।